বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোমবার বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন ইয়ামুল বীর তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে তারপরে বিশ্বনবি শাহী ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম নাম রাইদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ডওয়াইড ঈদের ফিতরের পরে সাওয়ালের বাকি 29 দিনের যে কোনো 6 দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন। বিশ্বনیسر ইসলাম বলেছেন মানসামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানাকা সিয়ামে দাহ। রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো। এগুলা হচ্ছে সুন্নাহ সম্মত রোজা। বৃহস্পতি। তারপর জিল প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওই রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণুবীকে তুলে নিল কে বিষ্ণনবী রাখতে পারে নাই কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিষ্ণনবী এমন নবী যার চেতনাটাও সুননাথ আমরা শুননা বলতে বিষ্ণনবীর কথাগুলোকে বুঝিনা বিষ্ণনবীর কথাগুলা শুননা বিষ্ণনবীর আদেশ গুলা শুননা বিষ্ণনবীর নিষেধ গুলা শুননাথ হাততাল হারাকাতানা তিনি যে নড়তেন এটাও শুননাথ তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও শুননা বিষ্ণনবী যে ঘুমাতেন ওইটাও শুননাথ

এজন্য বিষ্ণু ইসলাম ওনার জন্ম দিবসটাকে উদযাপন করতেন সুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এই জন্য ইসলামের জন্ম দিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন সুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না যে নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না যে নবীকে বাদ দিলে জ বুঝা যায় না যে নবীকে বাদ দিলে ইসলাম বুঝা যায় না